সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে আপনাদের ভাইয়া পাকিস্তানি পিঁপড়ি থেকে মাছ নিয়ে আসছে, অনেকগুলো মাছ নিয়ে আসছে। এখানে প্রায় এক বস্তা মাছ নিয়ে আসছে। তো পাকিস্তানি একটা লোকও গিয়েছিল, উনিও এক বস্তা নিয়ে আসছে, দুইজনে দুই বস্তা নিয়ে আসছে। এখানে ইলিশ সিলভার মাছ কিন্তু 7টা ছিল, একটা উনি নিয়ে গেছে পাকিস্তানি ভাই। তো এই তো আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে সবগুলো হচ্ছে shorpoti, কার্পু মাছ। তো এখানে এই সিলভার মাছ কিন্তু আমি খুবই পছন্দ করি, আমার ভালো লাগে খেতে। আর সিলভার মাছগুলার এক একটা ওজন ছিল 3.5 কেজি। আর এগুলো হচ্ছে shorpoti, বড় বড় shorpoti. তো আপনার ভাইয়া যখনই বাহিরে গিয়েছিল মাছ আনার জন্য, অনেক টেনশনে ছিলাম মাছগুলা কিভাবে কাটবো। যাক, ছোট মাছগুলা কেটেই নিয়ে আসছে, আঁশগুলা ছেড়ে নিয়ে আসছে। তারপরে এই তো বড় মাছগুলো কেটে আনতো, ওরা ভালোভাবে কাটতে পারে না সেজন্য পাকিস্তানিরা, তো সেজন্য কেটে নিয়ে আসে নাই। তো আমরা দুজনে মিলেই কাটবো, তো দেখি। তো এই তো বন্ধুরা দেখেন মাছগুলো কেটেই নিয়ে আসছে। এখন এগুলো শুধু মানে ধুইলে হবে, আর বড় মাছ সিলভার মাছগুলো আমাকেই কাটতে হবে। আর মাশাআল্লাহ দেখেন এগুলোর প্রত্যেকটার পেটে নাকি ডিম ছিল shorpoti, ওই ডিমগুলো নাকি ওরা ফেলে দিয়েছে, তো সেজন্য মাছ ওদের থেকে কেটে নিয়ে আসে না। তো আপনাদের আর এখন তো মাছের পেটে ডিমের সিজন। তো এই তো আমি আর আপনার ভাইয়া বসে বসে মাছগুলা ধুচ্ছি আর আপনার ভাইয়ের সাথে মজা করতেছি যে আমার হাজব্যান্ড কত ভালো, আমাকে মা হেল্প করতেছে। তো এরকম করে ফাইজলামি করতেছি আর আপনার ভাইয়ের সাথে ধুইতেছি। ও ধোবে না, একটু শুধু কাজ করে জানি মোবাইল চালাবে, তো সেই জন্য আর কি। তো এভাবে আমি কাটার পরে কিন্তু জায়গাটা আবার সুন্দরভাবে পরিষ্কার করে দিবে মোটরের পানি দিয়ে। তো এই তো ভাবতেছি যে কিভাবে একা করব মাছগুলা, কিভাবে একা একা কাটবো। যা কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখান থেকে সিলভার মাছগুলা তিনটা আমি রেখেছি আর দুইটা আমার নিচে যা থাকে ওনাকে দিয়েছি। আর এই যে কেটে নিচ্ছি। তো আমার ভাসুরও কিন্তু এইভাবে মাছ নিয়ে আসে বাহির থেকে মাঝে মাঝে। তো এই তো দেখেন আমি কাটতেছি। আর এটা থেকে ডিমের রেসিপি করব একটা। তো আগে চামচ দিয়ে কেটে নেব, কারণ বটি দিয়ে কাটতে পারবো না, মাছটা অনেক বড় ছিল। তো এই তো দেখেন সব কিছু এখনও এলোমেলো হয়ে আছে। আলহামদুলিল্লাহ আমি মাছগুলো একাই কেটে নিয়েছি। আর যেহেতু বাঙালি মানুষ, মাছ তো অবশ্যই কাটতে পারবো। তো মাছের মাথা তো কেটে দিয়েছি। এখানে দেখেন সরপুঁটিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সরপুঁটির মধ্যে জানে একটু কাটা বেশি মনে হয়, কারণ পরে ভিডিওটা আপলোড করেছি, আমি অনেকগুলো মাছ ভেজে নিয়েছিলাম। তো এই তো, আর সিলভার মাছ আমার ভালো লাগে কেন জানি জানি না। তো সবগুলো মাছ ভালো। এই তো এখানেও দেখেন অনেকগুলো shorpoti, প্রায় shorpoti 12 কেজির মতো নিয়ে আসছে।
আর সিলভার মাছও। আর ওই পিঁপড়ি থেকে কিন্তু 1 কেজি 2 কেজি মাছ ওরা বিক্রি করে না, একসাথে 15 কেজি 20 কেজি করে মাছ আনতে হয়। ওটা হচ্ছে মাছের আড়ত। আর এখানে পাকিস্তানে কিন্তু আশেপাশে মাছ পাওয়া যায় না, ওইখান থেকেই মাছ নিয়ে আসতে হয় কি আমাদের। তো এইটা হচ্ছে মাছের ডিম, অনেকটা ডিম বের হয়েছে মাশাআল্লাহ দেখেন। আর আমারও কিন্তু ভালো লাগে মাছের ডিম খেতে। আজকে 3 দিন যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখলে বুঝতে পারবেন। আর এই 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কেন জানি আর ভালো লাগতেছে না। আর আমার বাংলাদেশে কিভাবে 10 থেকে 12 দিন টানা বৃষ্টির মধ্যে আমাদেরকে থাকা হতো। এখন যে পাকিস্তানে বেশি একটা বৃষ্টি দেখি না, তো সেই কারণে ভালো লাগে না, হয়তোবা বিরক্তিকর বিরক্তিকর লাগতেছে। মনে হচ্ছে যে বাচ্চাদের কাপড় শুকাচ্ছে না, আর বাচ্চারা শুধু একটুর পর একটু ভিজে যাচ্ছে কাপড়গুলো। তো ওদের জন্য টেনশন। আর ছোট মেয়েটা কিন্তু এই তো বৃষ্টিতে ভিজে কিন্তু অনেক জ্বর নিয়ে আসছে, প্রায় রাতে 100-র উপরে জ্বর ছিল। তো এখনও কিন্তু ওর জ্বর আছে, প্রচুর জ্বর আছে, তো সেই জন্য ভালো লাগতেছে না। আর আমার রুমের সামনে যেহেতু ছোট একটা জায়গা আছে, খালি জায়গা, তো এইখানে কিন্তু বৃষ্টি আসলে ওদেরকে রুমে রাখতে পারি না, ওরা শুধু বাহিরে ভিজবে। তো আজকে আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু লাইক অনেক কম আসে, লাইক কম কেন আসবে বুঝি না। একটু লাইক দিয়ে সবাই দেখেন, যারা এতক্ষণ পর্যন্ত আছেন তারাই শুনবেন, তো যারা চলে গেছেন তারা তো আর শুনবে না। তো আপনাদের ভাইয়া আমের শেষ, কিন্তু পাকিস্তানে কিন্তু এখনও আম পাওয়া যায়। তো আপনাদের ভাইয়া ছোট ছোট এই আম নিয়ে আসলো, প্রায় 1 কেজির মতো খাওয়া হয়ে গিয়েছে। বাচ্চারা মানে অনেকদিন পরে আম নিয়ে আসছে, তো বাচ্চারা দেখে বলতেছে আম খাবে, তো কেটে দিয়েছিলাম ওদেরকে। আমটা কিন্তু বেশি একটা বড় না, ছোট ছোটই আমগুলা ছিল। যারা যারা আজকে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।